যে সরকার যদি মনে করে দমন পীড়ন করে আইন তৈরি করে মানুষের কণ্ঠস্বরকে রোধ করবে, বন্ধুগণ আমরা বলতে চাই এই সরকারকে ইতিহাসের কাছ থেকে শিক্ষা নিতে হবে যে দমন পীড়ন করে মানুষের যে লড়াই, যে আন্দোলন, সে লড়াই এবং আন্দোলনকে দমন করা যায় না। বন্ধুগণ, আমরা ব্রিটিশ আমলে দেখেছি তারা এই দমন পীড়নের পথ বেছে নিয়েছিল, আমরা পাকিস্তান আমলে দেখেছি, আমরা স্বৈরাচারী এরশাদকে দেখেছি, তারা দমন পীড়ন করে জনগণের কণ্ঠস্বরকে রোধ করতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। আজ যখন আমরা বলছি দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, আজকে বাংলাদেশের ন্যূনতম বোধ সম্পন্ন মানুষের কথা বিশ্বাস করেন, কথা জানেন যে আওয়ামী সরকারের অধীনে নির্বাচন সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। কারণ এই সরকারের অধীনে 14 সালের নির্বাচনের কথা আমরা জানি, এই সরকারের অধীনে 18 সালে রাতের অন্ধকারে নির্বাচনের কথা আমরা জানি, একই সাথে এই সরকারের অধীনে যতগুলো পৌরসভা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, প্রতিটা নির্বাচনের কথা আমরা জানি। এই সরকার ভোট কারচুপি করে তারা সমস্ত নির্বাচন তারা অনুষ্ঠিত করে। বন্ধুগণ, সেই কথা আমাদের অজানা নয়। আজকে আমরা যখন নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের কথা বলছি, সরকার বলছে নির্দলীয় সরকারের কথা, তদারকি সরকারের কথা সংবিধানে নেই, কিন্তু আমরা এই কথা জানি বাংলাদেশের মানুষ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের যে ধারণা, সেই ধারণা তারা এনেছিল। একসময় বিএনপি তার বিরোধিতা করেছিল, আওয়ামী লীগ সরকার তার কথা বলেছিল বন্ধুগণ। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলো, নতুন করে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য 2011 সালে তার অন্যায়ভাবে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি, যেটা জনগণের লড়াইয়ের মধ্য দিয়ে এসেছিল, সেই দাবিকে তার সংবিধান থেকে বাদ করে দিল বন্ধুগণ। এবং যে রায় হয়েছিল সেই সময় 11 সালে, সেই রায় বলা হয়েছিল অন্তত আগামী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে হতে পারে। কিন্তু আমরা দেখলাম 14 সালে সরকার সে পথে গেল না, 18 সালে সরকার সে পথে গেল না। বন্ধুগণ, আমরা বলেছি সংবিধান তো জনগণের জন্য। বাংলাদেশের সমস্ত মানুষ যখন মনে করে যে নির্দলীয় সরকারের মধ্য দিয়ে, তদারকি সরকারের মধ্য দিয়ে নির্বাচন করতে হবে, তাহলে আপনাদের ভয় কিসের? কারণ আপনারা জানেন আপনারা যে অন্যায় অত্যাচার জুলুমের মধ্য দিয়ে ক্ষমতা টিকে রেখেছেন, একটা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে মানুষের যদি ভোট দিতে পারে, ভোটটা যদি দিনের বেলায় হয়, মানুষের যদি ভোট দেওয়ার অধিকারটা থাকে, আপনারা ক্ষমতায় আসতে পারবেন না বন্ধুগণ। এবং আপনাদের যে অন্যায় অত্যাচার জুলুম লুণ্ঠন, বাংলাদেশের মানুষ তার বিচার করবে, সেই ভয় থেকে আজকে আপনারা নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচন দিচ্ছেন না। বন্ধুগণ, এর সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কি অবস্থা? শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ন্যূনতম কোন রকম গণতান্ত্রিক পরিবেশ নেই, ছাত্র যেন কথা বলতে না পারে। আজকে ছাত্রলীগের সন্ত্রাস দখলদারিত্ব প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটা হলগুলোতে, হোস্টেলগুলোতে বন্ধুগণ। এবং সেখানে উপাচার্য কারা হচ্ছেন, সেখানে প্রভোস্ট কারা হচ্ছেন, এই যে আওয়ামী লীগের সরকারের যারা সে তাবেদার গোষ্ঠী, তাবেদার শিক্ষকগণ আজকে উপাচার্য এবং প্রভোস্ট হচ্ছেন। এবং ছাত্র সংগঠনগুলো, বাম ছাত্র সংগঠনগুলো যখন এগুলোর বিরুদ্ধে কথা বলছে, তারা যেন কথা বলতে না পারে, এই জন্য ছাত্রলীগকে তাদের আন্দোলন সংগ্রামের উপর হামলা এবং জুলুম চালানো হচ্ছে। বন্ধুগণ, এই যখন পরিস্থিতি, আমরা মনে করি একটা দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে ছাত্র তার শিক্ষার অধিকার পায় না। একটা দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে সাধারণ শিক্ষার্থীরা তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়। স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে শিক্ষার যে অধিকার, সে অধিকার থেকে ছাত্ররা বঞ্চিত হচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন, সে সরকার সবাইকে অন্ধকারে রেখে 2021 সালে জাতীয় শিক্ষাক্রম তারা চালু করেছে। সে জাতীয় শিক্ষাক্রম চালু করার জন্য এখানকার শিক্ষাবিদ, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, ছাত্র সংগঠনগুলো সবার যে মতামত নেওয়া দরকার ছিল, কোন রকম মতামতের তোয়াক্কা না করে তারা গায়ের জোরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা নতুন করে জাতীয় শিক্ষাক্রম চালু করছে। বন্ধুগণ, এই যখন পরিস্থিতি, তখন আমাদেরকে একতাবদ্ধ হতে হবে এবং লড়াই গড়ে তুলতে হবে। বন্ধুগণ, আজকে বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি এবং আওয়ামী লীগ সাম্রাজ্যবাদী দেশগুলোর দিকে আজকে মুখ চেয়ে আছে যে ভারতীয় সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, চীনা সাম্রাজ্যবাদ, রাশিয়ান সাম্রাজ্যবাদ, সেদিকে তারা মুখ তুলে আছে। বন্ধুগণ, তারা মনে করছে তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে তাদের দাবিদারি করে তারা বাংলাদেশের নির্বাচনটা করবে। অথচ বন্ধুগণ, আমরা বলতে চাই বাংলাদেশের নির্বাচনটা কেমন হবে সেটা বাংলাদেশের মানুষের যে রাজপথের যে লড়াই, যে আন্দোলন, তার মধ্য দিয়ে ঠিক হবে। বন্ধুগণ, যার ফলে বলতে চাই আজকে আমরা ছাত্র সংগঠনগুলো, ছাত্র জোটের অধীনে যেমন আমরা সারা দেশে শিক্ষা সমাবেশ রেখেছি, এই সরকারের পদত্যাগ করতে হবে। এই যে ফ্যাসিবাদী দুঃশাসন মানুষের উপর চাপানো হয়েছে, তার বিরুদ্ধে ছাত্র সংগঠন, জনগণ, সাধারণ শিক্ষার্থী সহ সারা দেশের মানুষকে এগিয়ে আসতে হবে। বন্ধুগণ, সামনের দিনে সে লড়াই সংগ্রামে জয় আমাদেরই হবে।